স্বপ্ন বলছো নার্সিং। আজকে আমরা জানবো নার্সিংয়ের ভবিষ্যৎটা কেমন ভাইয়া। সরকারি নার্সিং, বেসরকারি নার্সিং, এই দুইটা নার্সিং কিন্তু মেডিকেলের মতোই। দেখো মেডিকেলে সরকারি মেডিকেল কলেজ রয়েছে, বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। সরকারি মেডিকেল কলেজে কী কী ফ্যাসিলিটি থাকে, বেসরকারি মেডিকেল কলেজে কী কী ফ্যাসিলিটি থাকে, এবং সেম প্রসেসটা, পরীক্ষার মাধ্যমটাও একদমই সেম হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে সরকারি নার্সিংয়ের সুযোগ সুবিধা, বেসরকারি নার্সিংয়ের সুযোগ সুবিধা, নার্সিংয়ের ভবিষ্যৎটা কেমন হবে, সো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ দেখো আমাদের প্রত্যেকেরই বাবা মা অনেক স্বপ্ন দেখে যে আমার ছেলেটা মেয়েটা আজকে দীর্ঘ বারো চোদ্দ বছর পড়াশোনা করছে, আমার ছেলেটা বা আমার মেয়েটা একটা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করবে এবং ভালো একটা সেক্টরে চলে যাবে, এটাই তো চাই। এবং আমরা আমরাও দিন শেষে চাই যে আমরা একটা ভালো লাইফ লিড করতে চাই বা ভালো একটা সম্মানজনক পেশায় যেতে চাই। যেহেতু নার্সিং একটা মহৎ পেশা, সম্মানজনক পেশা, অবভিয়াসলি তোমার স্বপ্ন এখানে আসা, তুমি এখানে কি করবা, পড়াশোনা করবা। সো তারপরেও তো তোমার মনের মধ্যে ঘুরপাক খায় যে ভাইয়া নার্সিং নার্সিংয়ের ক্যারিয়ারটা কেমন বা নার্সিংয়ের ভবিষ্যৎটা কোন দিকে দাঁড়াবে। সো আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো নার্সিংয়ের ভবিষ্যৎ এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একটা হচ্ছে সরকারি নার্সিং আর একটা হচ্ছে বেসরকারি নার্সিং। এখন সরকারি আর বেসরকারি বলতে গেলে কি ভাইয়া, এখন হচ্ছে তোমার সরকারি বা বেসরকারিতে ভর্তি হতে হলে তোমাকে কি করতে হয়, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এই অংশগ্রহণ করার মধ্যে সর্বোচ্চ ভালো রেজাল্ট যারা করতে পারে তারা হচ্ছে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যায়। সরকারি নার্সিং কলেজে প্রায় ছয় হাজারের কাছাকাছি হচ্ছে আসন সংখ্যা রয়েছে, মানে অনেক অনেক আসন সংখ্যা রয়েছে। একটু ভালো করে পড়াশোনা করলে দেখা যায় সরকারি নার্সিং কলেজে চান্স হয়ে যায়। আর একটা হচ্ছে বেসরকারি নার্সিং কলেজ, যারা মোটামুটি একটু ভর্তি পরীক্ষায় যারা চল্লিশ মার্ক পায়, একশোতে একশোতে চল্লিশ পায়, তারা হচ্ছে বেসরকারি নার্সিং কলেজে চাইলে পড়াশোনা করতে পারে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া দেখো, যদি সরকারি নার্সিং কলেজের কথা চিন্তা করি, দেখো পাবলিক হল তুমি ফ্রিতে থাকার সুযোগ পাচ্ছ, এরপরে বেতনও কিন্তু তুমি ফ্রিতে, তোমার কোনো বেতন লাগছে না প্রতি মাসে। যেটা দেখো পাবলিক হল তুমি পাচ্ছ না, বেতন তোমাকে দিতে হবে। সো এখানে দেখা যায় তুমি বেতন দিতে গেলে প্রতি মাসে, এবং আরেকটি জিনিস দেখিয়ে দেখো মাসে খরচ কত হয় সরকারিতে, মাসে তোমার দুই থেকে তিন হাজার টাকা খরচ হবে, যেটা তোমার খাওয়া দাওয়ার খরচটা। এবং বেসরকারিতে পড়তে গেলে মাসে খরচ তোমার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। দেখো তো ভাই, এটা কি প্রত্যেকটা ফ্যামিলির বিয়ার করা সম্ভব? তুমি বুকে হাত দিয়ে বলো তো, তোমার প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা কি তোমার বাবা মা কি করতে পারবে, বেয়ার করতে পারবে? এটা কিন্তু তোমার কলেজ ভেদে কিছু কিছু আমাদের বিভাগীয় পর্যায়ে যে সকল কলেজগুলো রয়েছে সেখানে থাকা খাওয়া হোস্টেল খরচ ওভারঅল দেখা যায় কিন্তু মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে খরচ হয়ে যায়, যেটা তোমার কিন্তু বেয়ার করা সম্ভব না বেসরকারিতে। এবং তুমি যদি সরকারিতে চান্স পেয়ে যাও, এটা টোটালি তোমার কিন্তু ফ্রিতে হয়ে যাচ্ছে। এবং দেখো সরকারিতে তোমার আরও কি রয়েছে, সরকারিতে তোমার চার বছর, তিন থেকে চার বছর বিএসসি হচ্ছে চার বছর আর ডিপ্লোমা মিডিওফারি হচ্ছে তিন বছর। তোমার টোটাল খরচ হবে সত্তর হাজার টাকা প্লাস মাইনাস, বা এর চেয়ে একটু বেশি হতে পারে, বা সর্বোচ্চ গেলে এক লাখ টাকা খরচ হবে। আর যেটা একটা পাবলিক ইউনিভার্সিটিতেও পড়তে গেলে এরকমটা লেগে যায়। এবং দেখো মোট খরচ যদি বেসরকারিতে চিন্তা করি চার থেকে সাত লাখ, ঠিক আছে। তুমি যদি মনে করো জেলা ভিত্তিক যেগুলো আছে বা ইউনিয়ন ভিত্তিক যেগুলো রয়েছে সেগুলোতে ভর্তি হতে গেলে তোমার দেখা যাবে একটু কম খরচ হবে উপজেলা ভিত্তিক। আর মনে করো তোমার কি হবে বিভাগীয় শহরগুলোতে যদি পড়তে চাও তোমার সেই ক্ষেত্রে প্রায় চা সাত লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা মতো কিন্তু খরচ হয়ে যায়। সো তোমার এখন স্বপ্ন কি, তোমাকে টার্গেট করতে হবে সরকারি নার্সিং কলেজে পড়ার, তোমার সর্বোচ্চ দিতে ট্রাই করতে হবে এই মুহূর্তে, ঠিক আছে। তার মানে খরচের একটা মোটামুটি ধারণা পেয়ে গেলাম। এরপর দেখো সরকারিতে চান্স পেলে তুমি হচ্ছে সরকার থেকে উপবৃত্তি পাওয়া প্রতি মাসে দুই হাজার টাকা। তার মানে দেখো খাবার খরচ যদি তোমার দুই হাজার টাকা যায় তুমি কিন্তু এখান থেকে প্রতি মাসে পেয়ে যাচ্ছ, তার মানে তোমার খাবার খরচটাও ফ্রিতে হয়ে যাচ্ছে। তার মানে সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া মানে টোটালি তোমার ফ্রিতেও হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখন যেহেতু তুমি সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করতে যাচ্ছ তাহলে তোমাকে সিরিয়াসনেস হয়ে পড়াশোনা করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া ক্যারিয়ারটা কেমন। এখন দেখো তোমরা যারা বিএসসি নার্সিং দিবা, বিএসসি নার্সিং দেওয়ার পর বিসিএস পরীক্ষা দেওয়া যায়, আর যেহেতু এটা একটা অনার্স সমতুল্য মান হয়ে যায়, সো তোমরা চাইলে বিসিএস পরীক্ষা দিতে পারবা, বিভিন্ন মন্ত্রণালয়ে পরীক্ষা দিতে পারবা, সেই সুযোগটা রয়েছে তোমাদের যারা বিএসসি নার্সিং করবা। এবং তুমি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে পারবা, পিএইচডি করতে পারবা, এমএস করতে পারবা। সো তুমি কিন্তু অনেকগুলো সুযোগ রয়েছে যারা ডিপ্লোমা মিডিওফারি করবা। এবং ডিপ্লোমা মিডিওফারি শিক্ষার্থীরাও দেশের বাইরে কিন্তু অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশগুলোতে অনেক চাহিদা রয়েছে, সো তারা কিন্তু চাইলে অনার্সে যেতে পারো। এটা যেমন মেডিকেল থেকে যেতে পারে, এইভাবে দেশের বাইরে পড়াশোনা করতে, নার্সিং থেকেও অনেকগুলো সুযোগ রয়েছে তোমাদের জন্য। আবার একটা কথা বলে, নার্সিং দেখো এমন একটা পেশা, তুমি কিন্তু যখন মনে হয় তোমার তিন বছর কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, তুমি ছয় মাসের ইন্টার্নি যাবা, ছয় মাসে যখন ইন্টার্নি যাবা তুমি তখন থেকে হচ্ছে বেতন পাওয়া শুরু করবা, তুমি তখন থেকেই বেতন পাওয়া শুরু করবা। দেখা যাবে একটা নির্দিষ্ট পরিমাণ ভালো একটা অ্যামাউন্টের বেতন তুমি কিন্তু পাচ্ছ। এবং ওখানে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে করতে তুমি কিন্তু ভালো একটা পর্যায়ে চলে যেতে পারছো, ভালো একটা জায়গায় পরীক্ষার যখন পরীক্ষার মাধ্যমে বা ভালো একটা প্রতিষ্ঠানে যখন চাকরির সুযোগ পাবা, সরকারিভাবে নিয়োগ পাবা, তখন তুমি কিন্তু চলে যেতে পারছো। এখন চিন্তা করে দেখো তুমি যে একটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, তুমি কি করছো অনার্সে ভর্তি হবা, ধরে নিলাম Bangla English G K, Bangla English বা তুমি পলিটিক্যাল সায়েন্স, মনে করো যে কোনো একটা সাবজেক্টে কি করছো পড়াশোনা করছো। এখন চার বছর অনার্স কমপ্লিট করলা, মাস্টার্স কমপ্লিট করলা, এরপর তোমার কি করতে হবে বিভিন্ন চাকরির পরীক্ষায় তোমাকে কি করতে হবে ভাই দৌড়াতে হবে, বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় তোমাকে দৌড়াতে হবে, তোমাকে টিকতে হবে। তোমার টিকার পরবর্তী গিয়েই তুমি হচ্ছে চাকরির সুযোগ পাবা অনেকগুলো স্টেপ বাই ধাপের পরে। বাট এখানে কিন্তু সেই সুযোগটা তোমার নেই নার্সিংয়ে। তুমি অনার্সে ইন্টার ইন্টারনেট মাধ্যমে তুমি কিন্তু সরাসরি কী পাচ্ছ বেতন একটা পেয়ে যাচ্ছ এবং যে কোনো হসপিটালে সরাসরি ঢোকার সুযোগ রয়েছে তোমার জন্য। এবং পাশাপাশি যদি মনে করো পরবর্তীতে তুমি নিজে ফার্মেসি দিয়ে তুমি হচ্ছে কি করবা, ট্রিটমেন্ট করা শুরু করবা। সো সেই সুযোগটা তোমার জন্য কিন্তু রয়েছে, তুমি অনেকগুলো সুযোগ সুবিধা পাবো ভাই নার্সিং সেক্টরটা। দেখো মানব জাতি যতদিন বেঁচে আছে তোমাদের সুযোগ সুবিধা তত রয়ে গেছে ভাইয়া। সো এই নার্সিং সেক্টরটা কোনোভাবেই নিম্নভাবে দেখে কোনো লাভ নেই, কারণ মেডিকেলেও যতগুলো ছেলেমেয়ে পরীক্ষা দেয়, নার্সিংয়ে ততগুলো ছেলেমেয়ে পরীক্ষা দেয়। তোর অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় নার্সিং কিন্তু অনেক অনেক ছেলেমেয়ে পরীক্ষা দেয়, বিগত বছরে এক লাখের উপরে ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। আর তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে তুমি ঘরে বসে সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে নার্সিংয়ের জন্য, যেটার কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কি কি পাবা ভাইয়া, দেখো একশো প্লাস ক্লাস পাবা, যেখানে তোমাদের পাঁচ থেকে ছয়জন শিক্ষক থাকবে, আমি তোমাদের ক্লাস নিব, এবং একশো বিশ প্লাস পরীক্ষা থাকবে, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। এই ক্লাস প্লাস এক্সামগুলো চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। যদি তোমাদের ভর্তি পরীক্ষা পাঁচ ছয় মাস না হয়, তোমাদের পাঁচ ছয় মাস এই কোর্সটা চলমান থাকবে। সো আমাদের সাথে যুক্ত থাকলে ইনশাআল্লাহ সরকারিতে চান্স পাওয়া একদম ইজি, তুমি পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা অনলি এক হাজার বিশ টাকা। দেখো তুমি চিন্তা করে দেখো, একটা টিচারের কাছে এক মাস পড়তে গেলেও তোমাকে এক হাজার টাকা বেতন দিতে হয়, আর এখানে পাঁচ ছয়জন শিক্ষক তোমাদের ক্লাস নিবে, পাঁচ ছয়জন শিক্ষকের ক্লাসগুলো করতে পারছো, এক্সামগুলো দিতে পারছো, সঠিক গাইডলাইন পাচ্ছ, কিভাবে অ্যাপ্লাই করবা, কোন কলেজ আগে দিবা, তোমার মাইগ্রেশন সিস্টেমকে ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব এবং সুন্দর করে তোমাদের শিখিয়ে দিব। এগুলো নিয়ে একদমই টেনশন করতে হবে না, যেহেতু নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করি, আর তোমাদের যেহেতু কোর্স ফিটা কম, কারণ আমি বর্তমানে সব কিছু চিন্তা ভাবনা করে দেশের অবস্থা খুব একটা ভালো না, সো এই জন্য তোমাদের কথা চিন্তা করে কোর্স ফি অনলি এক হাজার বিশ টাকা। আমাদের ব্যাচে প্রতিদিন অসংখ্য স্টুডেন্ট ভর্তি হচ্ছে। আমি চাই বিগত বছরের মতো এবছর আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত থাক ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো তুমি তোমার যদি স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবা। ভর্তি হওয়ার প্রসেসটাকে দেখো, zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইকে জানালে ভাই তোমাকে অ্যাড করে দেবে। অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে কী করবে, অবশ্যই অবশ্যই রেসপন্স করবে। তাহলে কি করবা, আমাদের পেজে হচ্ছে যোগাযোগ করবা, বুঝছো? তাহলে ভর্তি হলে কি পাচ্ছ দেখো, zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে ভাইকে ইনশিওর করলে ভাই তোমাকে ক্লাস প্লাস এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দিবে। কি করবা, হোয়াটসঅ্যাপে নক করবা বা টেলিগ্রামে নক করবা, বা ডিরেক্টলি ভর্তি হওয়ার আগে একটা ভাইকে ফোন কল দিয়ে ইনশিওর হয়ে প্রসেসটা জেনে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই যারা বুঝবা না, ঠিক আছে। তাহলে দেখো ভাইয়া, সরকারিতে চান্স পেলে তোমার জন্য অনেক ফ্যাসিলিটি রয়েছে, তুমি ইজিলি তোমার লাইফটাকে গুছিয়ে নিতে পারবা, সুন্দর করে লাইফটা লিড করতে পারবা। এর জন্য তোমার কী করতে হবে, সুন্দর করে পড়াশোনা করতে হবে, কারণ আমাদের বাবা মা আমাদের প্রতি চেয়ে আছে এতদিন কষ্ট করে। দেখো আজ বিগত বারো চোদ্দো বছর তারা কি করছে, আমাদের পিছনে ইনভেস্ট করছে, তারা তারা খেয়ে না খেয়ে তারা কি করছে, আমাদের বই কিনতে দিছে, প্রাইভেটের বেতন দিছে, এইটা করছে সেইটা করছে। এই যে চারটা মাস যদি একটু ভালো করে পড়তে পারো বা পাঁচটা মাস যদি ভালো করে পড়তে পারো, সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবে, তুমি অনায়াসে ফ্রিতে পড়াশোনা করতে পারছো। তুমি কেন দেখো তো তোমার ফ্যামিলিকে চার থেকে সাত লাখ টাকা গোনা কি সম্ভব হবে? সম্ভব হবে? দেখো তো তুমি বলো তো ভাইয়া।
তুমি বলো চার থেকে সাত লাখ টাকা কিন্তু তোমার ফ্যামিলির বহন করা সম্ভব হবে না। সো সেক্ষেত্রে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তাহলেই তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। আর চান্স পাওয়া আহামরি কঠিন না, ভাইদের সাথে থাকো, ভাইরা যেভাবে বলে যে ক্লাসগুলো করে এই ক্লাসগুলো নিয়মিত করো, ইনশাল্লাহ দেখবা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবো। যেহেতু বিগত কয়েক বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, অ্যানালাইসিস করছি, থিসিস করছি, আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা রয়েছে। সো ভাইদের সাথে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ আমি বলতে পারি তুমি ভালো কিছু করবা।